মা মরে গেছে, মাকে নাকি পিণ্ডি দিলে স্বর্গে চলে যাবে।
প্রশ্ন।
বাবা মরে গেছে, বাবা নাকি তাকে ভালো করে পিণ্ড দিলে শ্রাদ্ধ করলে স্বর্গে চলে যাবে। কে বলেছে? ঠাকুর মশাই। কি তাই না? তা মা মরে গেছে, বাবা মরে গেছে, পিণ্ড দিতে হবে, স্বর্গে চলে যাবে। আ বাবা মরে গেছে, স্বর্গে চলে যাবে। কোনোদিন ভেবে দেখেছেন ঠান্ডা মাথায় যে লোকটা কোনোদিন হয়তো কোনো ভালো কাজ করেনি, আমি তার ঠেলে ঠেলে পাঠাবো স্বর্গে? আমাদের বর্তমান দিনে সেটা আজও চলছে। আমরা তো শিক্ষিত সমাজ, বলুন না, একটা মা মরে গেল, বাবা মরে গেল, তার শ্রাদ্ধ করলে নাকি স্বর্গে চলে যাবে। বলুন, এটা কারা করে গেছে? যারা চিটিংবাজ ব্রাহ্মণ। ভালো করে ভেবে দেখবেন, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে সমাজটাকে তারা ধ্বংস করে অপরের মাথায় কাঁঠাল রেখে গোয়া ভেঙে খেয়ে চলে গেছে। তারাই সমাজের মধ্যমণি হয়ে শিখিয়ে দিয়ে গেছে, স্বর্গে যদি পাঠাতে চাও তবে বাবার শ্রাদ্ধটা ভালো করে কর, মায়ের শ্রাদ্ধটা ভালো করে কর। আমার হোক আপনার হোক, মা যখন মরে যায় ভালো করে ভেবে দেখবেন, পুড়িয়ে আসার পরে আমাদের একটা হাজার বছর ধরে একটা সংস্কার, এটা সংস্কার না কুসংস্কার আপনারা শিক্ষিত ছেলে মেয়ে ভাববেন।
প্রশ্ন।
এটা কুসংস্কার না সংস্কার, এটা আপনারা ভাববেন। মানুষটাকে পুড়িয়ে এসে আপনি যাবেন কাদের কাছে? বলা আছে ওরাই একমাত্র তোমার বাবা মায়ের কোথায় যাওয়া হবে সে সিদ্ধান্তটা ওরাই জানে। আপনি আপনি ঠাকুরমশাইয়ের বাড়ি গেলেন, ঠাকুরমশাই প্রথম থেকে স্টার্ট করবে কি করে একে টুপি পরানো যায়, কি কি করে একে টুপি পরানো যায়, যত কায়দায় ফেলবো তত ফায়দা লুটে নেব।
বোঝো।
প্রথমে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে তোর মা তোর বাবা কটায় মরেছে? এই কটা মানে এবার থেকে তোমার শুরু হয়ে গেল। কি আপনি পট করে বলে ফেললেন আমার মা আমার বাবা, ধরুন আমার মা মরেছে, না এখন মা আমার বেঁচে আছে, বাবা রাগ করবেন না, হরি বল, আমার মা বেঁচে আছে, বাবা মারা গেছে। এবার আমি কি বলবো, আমার বাবা মরেছে কটার সময়? ভোর চারটের সময়। সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই ওদের চোদ্দ গোষ্ঠীর যে একটা চিটিংবাজি লাইন আছে, হ্যাঁ ওই চোদ্দ গোষ্ঠীর চিটিংবাজির ধারাবাহিকতার যে ধারাপাতটা খুলবে, ওরা আনন্দ করবে তোমার ধারাপাত হবে। কি বলুন, রাগ করবেন না, কষ্ট পাবেন না, দেখবেন আস্তে আস্তে ইস, মহেন্দ্র যোগ ছিল পাঁচটা পঞ্চান্ন পর্যন্ত, তোর বাবা এই যে ছটার সময়, ইস আর পাঁচ মিনিট আগে যদি মরত, তোর বাবা হেঁটে হেঁটে স্বর্গে চলে যেত।
প্রশ্ন।
এই যে পাঁচ মিনিট পরে মরেছে মানে তোর খবর খুব খারাপ, তোর তোরও খবর খারাপ, তোর বাপের আরো খবর খারাপ, তোর বাপ চার পাঁচ দোষ।
কানে কামড়েছে। প্রশ্ন।
আপনি ঠাকুরমশাইকে প্রশ্ন করুন, হ্যাঁ বাবা এই কথা বললে হয়তো অনেক ঠাকুরমশাইরা কষ্ট পাবেন, আমি পা দুটো জড়িয়ে ধরে বলবো, এখানে তো সময় মাত্র স্বল্প, যদি আপনাদের কারুর মনে কষ্ট হয় দয়া করে আমার সঙ্গে একটু মিটিং করুন। আপনি কটা বই পড়েছেন, আমি কটা বই পড়েছি একটু জানান হয়ে যাক না। হ্যাঁ, অকারণে আমি চলে গেলে চিটিংবাজ ছেলে, এসব কীর্তন শোনা পাপ, কীর্তন শোনা, হ্যাঁ আপনারা এই পাপ পুণ্যের বিচার করেন, এটা ব্রাহ্মণ নিন্দা করা পাপ কি? কিন্তু আমি বলবো যারা সমাজটাকে নিন্দার জগতে ফেলে রেখেছে, যারা সাধারণ মানুষকে নিন্দা করে, সেটা কি পাপ নয়?
প্রশ্ন।
বাবা মরে গেছে চার পাত দোষ। আমি খুঁজে খুঁজে চার পাঁচটা ঠাকুরমশাইয়ের কাছে গেছি, পাদ মানে কি গো?
সেইভাবে
কেউ বলতে পারলো না, বলে ও তোর মাথায় ঢুকবে না। আমি একটা বিএ পাস ছেলে, রাগ করবেন না ভক্তমণ্ডলী, আমার দক্ষিণ বারাসাত কলেজ থেকে যাই হোক মোটামুটি থেতে বেটে একটা তো স্ট্যাম্প পেয়েছি রে বাবা। হ্যাঁ, আমি একটা গ্র্যাজুয়েট ছেলে, আমার মাথায় নাকি ঢুকবে না। আমাকে বলে দিল কি, ও তোর মাথায় ঢুকবে না। পাদ মানে কি? চতুষ্পাদ, চতুষ মানে চার পাদ।
সংস্কৃত।
আমি বাড়িতে গিয়ে ডিকশনারি খুলেছি, খুলে খুলে হিসেব করে দেখি দুটো জিনিস পেয়েছি। পয়াকার দ পাদ মানে চরণ, আর পয়াকার দ পাদ মানে পেছন থেকে ফুঁস। এবার আমার মাথায় ঢুকলো চার পাদ মানে কি, বাবার কি চারটে পা গজিয়ে গেল? হ্যাঁ, চার পাদ দোষ মানে চারটে পা হয়েছে, তাহলে বাবা তো জানোয়ার হয়ে গেছে।
প্রশ্ন।
আরে বাবাকে জানোয়ার বানিয়ে দিয়েছে ওরা, যাতে করে ওই জানোয়ারের সাথে সাথে তুমিও যাও আনোয়ারও, তোমার বাবা জানোয়ারও আর তুমি যাও আনোয়ারও।
বেশ বুঝাচ্ছে বাবা।
না, বলা একটু ভুল হচ্ছে মনে হয়, কথাটা ভাববেন আসতে। কীর্তন মানে কি? নিমাই চাঁদ একটা ব্রাহ্মণের ছেলে হয়ে প্রতিবাদ করেছিল, কোনোদিন ভেবে দেখেছেন? সেইখানে দাঁড়িয়ে এবার ভাবুন, চার পাদ, পাদ মানে কি? তাহলে পা, এটা একদিক দিয়ে বিচার করুন, পাদ কথাটার অর্থ হলো চরণ, আর পাদ মানে আর একটা পিছন থেকে ফুঁস। কেউ কেউ দিনে একবারও পায়খানা করে না, ওরা যদি একবার গুনে গুনে চারটে ফুসফুস করে পেদে দেয়, পাশের লোক বলে বাবা রে বাবা কোন শালা রে, বাবা তোর পায়ে ধরেছি, হাতে ধরেছি, উঠে যা। কি
প্রশ্ন।
আচ্ছা আমার সংসার না বলবো না বাবা, এক্ষুনি রাগ করবে। হ্যাঁ আমি কষ্ট দিতে চাইনি, না না আমি বলিনি, মাইর বলিনি, বিশ্বাস কর বলিনি। হরে কৃষ্ণ। আসতে আমা, তাহলে যদি পাদ মানে সেই পায়ুদ্বার দ্বার দিয়ে যে নিঃসরণ ওটা যদি হয়, তাহলে আমার বাবা পাপ করেছে মানে কি? নিশ্চয়ই পাদ মানে চরণ নয় কি? এখানে দাঁড়াচ্ছে না, পাপ করেছে মানে নিশ্চয়ই কুকর্ম করেছে, তাহলে চারবার নিশ্চয়ই পেদে পেদে মরেছে।
প্রশ্ন।
এটা দ্বারা কি শেখায় বলুন না? তা আমার বাবা পাদলো আর খাতায় গিয়ে কি করে লেখা হলো?
প্রশ্ন।
ফলটা কি? এগুলো চালাকির দ্বারা মহৎ কাজ। এটা সমাজটাকে, মানুষকে অন্ধ বানানোর কৌশল।
হাজার হাজার
যে কারণে ভালো করে ভেবে দেখবেন, শিক্ষা মাত্র ব্রাহ্মণ জাতির ছিল, অন্য কোন জাতিকে শিক্ষা দেওয়া হতো না। আমার নিমাই চাঁদ দেখলো লেখাপড়া শিখলেই শিক্ষিত নয়, ভেতরের চেতনা তৈরি করার নাম হলো শিক্ষিত। আর মানুষকে সেই শিক্ষিত করতে গেলে কি হবে? তার ভিতরে এমন একটা শব্দ উচ্চারণ করাতে হবে যাতে করে তার ভিতরে সেই শিক্ষাটা উপলব্ধি করতে পারে। কৃষ্ণ কথাটার অর্থ হলো কি জানেন? আস্তে মায়েরা ভালো করে মন দিয়ে শুনবেন বাবা, এখানে যারা শিক্ষিত বাবা মা বসে আছেন, আমার ইয়ং জেনারেশন বন্ধু শুনে রাখুন, নিমাই চাঁদ কোনোদিন বলেনি যে দ্বাপর যুগের কৃষ্ণর নাম করো। কথাটা ভালো করে নোট this point.
প্রশ্ন।
কোনোদিন বলেনি যে তুমি দ্বাপর যুগের কৃষ্ণ নাম করো। আমরা তথাকথিত কীর্তনিয়া, আমরা তথাকথিত যারা আজকের ব্যবসায়ী মানসিকতা নিয়ে লাইনে এসেছি, আমরা এই গৌরহরিকে কৃষ্ণের সঙ্গে জুড়িয়ে দিয়েছি যে তোমরা যদি ওই কৃষ্ণের নাম করো তোমরা মুক্তি পাবে, স্বর্গে চলে যাবে, তোমাদের সব পাপ ক্ষয় হবে।
প্রশ্ন।
কিন্তু নিমাই চাঁদ কোনোদিন বলেনি এই কৃষ্ণের কথা। নিমাই চাঁদ দুটো বাহু তুলে বললেন, তোমরা মনে রেখো কৃষ্ণ নাম করো। কোন কৃষ্ণ? বাহু তুলে কৃষ্ণ নাম করো। কেন বাহু তুলব? কথাটা ভালো করে মন দিয়ে শুনবেন। কেন বাহু তুলব? কারণ তোমরা আমরা সবাই এসেছি কৃষ্ণ থেকে।
বেশ বাবা, হরি বল।
তোমরা আমরা এই হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন ধনী গরিব উঁচু নিচু আমরা সবাই এসেছি কৃষ্ণ থেকে।
বেশ বেশ বেশ
তাহলে সে কৃষ্ণটা কোন কৃষ্ণ? এটা বর্তমান দিনে আর হরিনামে আপনাদের গানও হয় না, শোনানো হয় না। আমি পরে আসব আমরা কাকে পূজা করছি আর আমার নিমাই চাঁদ কাকে পূজা করতে বলেছিল। তত্ত্বের ভিতর দিয়ে বুঝে নেন, গভীর তত্ত্ব। এই কথাগুলো আর কোনো কালে আমি বলতে আসবো না। আপনাদের পা দুটো জড়িয়ে ধরে অনুনয় বিনয় করব করে বলবো, আমার কথাটা ভালো করে মন দিয়ে শুনবেন আর বাড়িতে গিয়ে গ্রন্থগুলো পর্যালোচনা করে মিলিয়ে নেবেন। আমি এভিডেন্স দিয়ে যাব, প্রমাণ দিয়ে যাব। নিমাই চাঁদ বললেন বাহু তোলো। হিন্দু মুসলমান খ্রিস্টান দই জৈন ধনী গরিব উঁচু নিচু সবাই তোমরা বাহু তোলো। এই যে আপনারা এখানে যারা বসে আছেন, আমরা যতই বলি না কেন আমরা এক জাতি মানুষ, তবুও এখানে আজও আমাদের কুসংস্কারের জালে পড়ে আছি। আছি না বাবা? আমরা এখানেই আছি, জাতি হিন্দু আছি, অনেকে মুসলমান আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, পারসিক আছে। আবার এইখানে আপনারা হরিবাসরে যারা হরিনাম শুনতেছেন অনেক জাত আছে, আছে না? হাড়ি মুচি মুদ্দপাড়া চাঁড়াল তিওর বাগদি পোদ কাওরা করঙ্গা, কে বলুন? কিন্তু সবার জন্য একটাই প্রসেস, বাহুতল।
বেশ।
কি এইবার দেখি সবাই মিলে একবার নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি হরি।
কোন দিকে তুলেছেন? আস্তে, বাহুটা কোন দিকে তুললেন? উপরের দিকে। উপরের দিকে কেন তুললেন? এ ব্যায়ামটা কে শিখিয়েছে? এ ব্যায়ামটা শিখিয়েছে আমার নিমাই চাঁদ। আর কি বলতে চেয়েছিল জানো? তোমরা সবাই কৃষ্ণ বলো, মানে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা যে রাম নাম শুনেছ, এটা ত্রেতা যুগের রাম, ভালো করে ভাববেন। আর আমার গৌর হরি যে রাম নাম করেছিল সেটা হলো ব্রহ্মরাম।
কি বুঝাচ্ছে?
আমার গৌর হরি যে কৃষ্ণ, আমরা বর্তমান দিনে এই কৃষ্ণের কথা ভাবি, কিন্তু আমার গৌর হরে গৌর হরি বলে গেল ব্রহ্ম কৃষ্ণ। এই জন্য একটা কথা আজও আপনাদের মাথায় ঢুকিয়ে দিয়ে যাই, ভাববেন। আস্তে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাকে কি বলা হয়? তারক ব্রহ্ম নাম, ঠিক তো নাকি? আপনি এখনই দেখুন, বইগুলো পড়ুন, ভাগবত গীতায় চলে যান, আছে ওখানে প্রমাণ আছে এটা তারক ব্রহ্ম নাম। তারক ব্রহ্ম নাম মানে কি গো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তারক ব্রহ্ম। তারক মানে কি? তারক মানে যিনি ত্রাণ করেন। এই নামের ভিতরে আমরা ত্রাণ পাই। ব্রহ্ম, এই যে হরে কৃষ্ণ হলো, এই কৃষ্ণ হলো ব্রহ্ম কৃষ্ণ। এই যে রাম কথাটা, এটা হলো ব্রহ্ম রাম। এই যে হরে কথাটা, এটা হলো ব্রহ্ম হরে। তাহলে what is ব্রহ্ম? ব্রহ্মটা কি? ভালো করে ভাববেন। আমার যে ছেলেটা হরিনাম দিয়েছিল তখনকার দিনের পণ্ডিত দুটো বাহু তুলে বলল, ব্রহ্মটাকে যদি না চিনতে পারো তাহলে তোমার মনুষ্য জীবন বৃথা। তাহলে ব্রহ্মটা কি? ব্রহ্মকে চিনতে গেলে নিজের জীবন চরিত্রটা চিনতে হয়। তুমি কোথা থেকে আসলে, তুমি কোন প্রসেসে আসলে, কোন ধারা দিয়ে আসলে। তাহলে কোন ধারা কোন প্রসেস মিলিয়ে নিন। এই জন্য তখনকার দিনে নবাব হুসেন শাহ নিমাইকে কাছে ডেকেছিল, জানেন? আস্তে শুনে নিন, এসব কীর্তন তো আর বর্তমান দিনে হয় না, আর শুনতেও পাবেন না।
কে করবে বাবা?
রাগ করবেন না, কথাগুলো ভাববেন। আমি বাহাদুরি কেনার জন্য কথাগুলো বলছি না, কথাগুলো আজকের একটু মাইন্ড করবেন, ভাববেন। বর্তমান দিনে এই কথাগুলো আর আমরা কীর্তনে হরিবাসরে বলি না, আর বলি না বলে আপনাদের সেই অতল তলে রাখা হয়েছে। ভাববেন আস্তে। চৈতন্য মহাপ্রভু বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হলো তারক ব্রহ্ম নাম। এক সময় নবাব হুসেন শাহ নিমাইয়ের দিকে তাকিয়ে বলেছিল, এই তোর নাম কি?
বেশ বেশ, বলেন বাবা।
আমার নাম গোরা, আমাকে কেউ কেউ নিমাই বলে। সঙ্গে সঙ্গে নবাব হুসেন শাহ, তখনকার দিনে যারা বইটই পড়েন আমার কথা, এই জন্য একটু বই পড়তে হয় বাবা, বই না পড়লে জানবেন কি করে? আজকের ভাববেন সিদ্ধান্ত আছে। নবাব হুসেন শাহ জিজ্ঞাসা করলে, এই তোর নাম গোরা, আমি তোর গোড়াটা উপড়ে ফেলে দেব। সঙ্গে সঙ্গে আমার নিমাই চাঁদ বললেন, কেন? তোর কত বড় বুকের পাটা, এই হরিনামটা তুই মুসলমানের কানে দিস? তুই জানিস আমার জাতের কত মুসলমানরা তোর হরিনামে মেতেছে? বল তোর হরিনামে কি আছে? সেইখানে দাঁড়িয়ে আমার নিমাই চাঁদ বললেন, আমার এই হরিনামে সব আছে।
কি আছে? মানুষ জানতে পারে সে কে, মানুষ জানতে পারে তার আসল ঠিকানা কোথায়। এই যে মায়েরা আসতে, আপনারা আজকের এখানে যারা যারা এসেছেন এখনো আপনাদের ঠিকানা জানেন না। ঠিকানা জানেন? বলুন ঠিকানা কোথায়? যতদিন বিয়ে হয়নি একটা ঠিকানা, স্বামীর বাড়িতে এসেছেন আর একটা ঠিকানা, স্বামী যদি অকালে মারা যায় তাহলে আর একটা ঠিকানা। কি বলুন, ঠিকানা হচ্ছে না? আপনি যতদিন বাপের বাড়ি ছিলেন আপনার একটা ঠিকানা ছিল না? তখন কে আপন? আপনার বাবা মা। আবার ওখান থেকে স্বামীর ঘরে গেলেন, তাহলে ঠিকানা বদলে গেল না? কে আপন? আপনার স্বামী আপন, স্বামীর বাবা মা আপন। দুর্ভাগ্যবশত আমি কষ্ট দিতে চাই না, যদি কোনো মায়ের স্বামী মারা যায় অকালে, ঠিকানা কোথায় দাঁড়ায়? সন্তানের কাছে। কিন্তু এটা আমাদের ঠিকানা নয়। কালের বিবর্তন ধরে ধরে আমার মায়েরা, আপনারা আজও নিজেদের ঠিকানাটাকে খোঁজেন। আমার এখানে বাবা যারা বসে আছেন ভালো করে ভেবে দেখবেন, আপনারা ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। হ্যাঁ, ছোটবেলায় বাবা মার কাছে আমরা মানুষ হই, যৌবনে আমরা ঠিকানা খুঁজতে গিয়ে শুধু অর্থের পিছনে বেড়াই, সুখ স্বাচ্ছন্দ্যের ঠিকানা। কালের নিয়মে যখন আমরা বার্ধক্যের পথে যাই, তিল তিল করে ভালো করে ভেবে দেখবেন ওদের কাছে যেন ঘৃণার পাত্র হয়ে যায়। জীবনে যেন তিল তিল করে সব ঠিকানা হারিয়ে লাস্ট ঠিকানা হয়ে যায় একা নিঃসঙ্গ বৃদ্ধাশ্রম।
বল হরি।
আমার নিমাই চাঁদ এইখানে শিখিয়ে দিতে এসেছিল, তুমি তোমার ঠিকানাটা খুঁজে নাও। হাগো মায়েরা, এই জন্য ভালো করে ভেবে দেখবেন, একটা দারুণ গান আছে এখানে প্রসঙ্গে পড়ে গেল। হ্যাঁ, আপনারা ভালো করে ভেবে দেখবেন ঠিকানা আমাদের একটা আছে কোথায়? মায়েরা ভালো করে ভাববেন তো, জীবনে কোথায় ঠিকানা ছিল? বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, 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 শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? বাপের বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
বাপের বাড়ি রানী শ্বশুর বাড়ি, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
শিশুকালার শৈশব কাটে পিতার আলয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুর আলয়ে। শিশুকালার শৈশব কাটে পিতার আলয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। আবার বৃদ্ধাকালে আশ্রয় নাই যার, বৃদ্ধাকালে আশ্রয় নাই যার, ওদের কাছে। ওই যে একটু আগে বলে গেলাম, ঝেটার কাছে শেষ জীবনে, না না বেটার কাছে। ওই হলো বয় যাবাল আকার টয়াকার বেটার, জয় যাবাল আকার টয়াকার ঝেটার। কি আমাদের জীবনের শেষ পরিণতি, মায়েরা কষ্ট পাবেন না, ভেবে দেখবেন, কিন্তু এখনো আপনারা আসল ঠিকানা খোঁজেননি। আমার নিমাই চাঁদ সেটাই বলতে এসেছিল, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি।
বাপের বাড়ি রানী শ্বশুর বাড়ি, শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শুধু তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
সারা জীবন ভাত রান্ধিলি পরের হাঁড়িতে, আপন ভেবে ঘর বান্ধিলি পরের সংসারে। সারা জীবন ভাত রান্ধিলি পরের হাঁড়িতে, তাই না? আপন ভেবে ঘর বান্ধিলি পরের সংসারে, যেমন পরের ঘরে বাসা বেঁধে,
পরের ঘরে বাসা বেঁধে,
পরের ঘরে বাসা বেঁধে,
পরের ঘরে বাসা বেঁধে
বাস করে চড়ুই। চড়ুই পাখি পরের ঘরে বাসা বাঁধে না? বাবুই ডাকিয়া কহে, বলিছে চড়াই, কুঁড়ে ঘর থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরের বাসা, আর নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বাবুই পাখি গর্ব করে বলতে পারে ওটা আমার নিজের ঘর, আমি অনেক কষ্ট করে বেঁধেছি। আপনি বলতে পারবেন না? পারবো বাবা? আমি বলতে পারবো না। অনেক কষ্ট করে একটা শ্বেত পাথরের ঘর করেছি গো। যেই দেখবেন আস্তে আস্তে সত্তরে পা দেবেন, তখন ওই সত্তরে পা দেওয়ার সাথে সাথে শত্রুরা এসে, তাই কি গো মায়েরা? হ্যাঁ, যখনই আপনার পঞ্চাশ ষাট সত্তর হবে, সঙ্গে সঙ্গে দেখবেন আপনি সবার কাছে সত্তর বনে যাবে, যাবেন না? হ্যাঁ বাবা গো, বড্ড বিচ্ছিরি গন্ধ গায়ে থেকে। আমা তুমি এক কাজ করো, তোমার এই ঘরে থাকা শোভা পাবে না, তুমি নিচে নেমে এসো। আর তোমার তো ঘাটে বেদনা হচ্ছে, ও অত বেদনা কেন সহ্য করে তুমি দোতলায় ঠেলে ঠেলে উঠবে? নেমে এসো সোজা একেবারে সিঁড়ির তলা। কে? আর আবার একটু যদি আপনি অন্যরকম চিন্তা ভাবনা নেন, সোজা একেবারে পৌঁছে দেবে বৃদ্ধাশ্রম। বুঝতে পেরেছেন? ঠিকানা খুঁজছেন, জীবনে এসেছি আসল ঠিকানা পাইনি। আমার নিমাই চাঁদের বক্তব্যটা কোথায় দেখুন, গৌর লীলার ভিতরে আমরা শুনি মানে বুঝি না, নাম শোনা দরকার শুনি তো। এইবার দেখুন ভালো করে ভেবে দেখবেন, মহাজন যারা, এমনকি আমার নিমাই চাঁদ দেখিয়ে দিয়ে গেল, মানব জীবন পেয়ে ও ঘর বুঝলি না ভবে, মহাকালের পাল কি যেদিন আসে রে কবে,
মানব জীবন পেয়ে তুই বুঝলি না ভবে, মহাকালের পাল কি যেদিন আসবে রে ভবে,
সেদিন তুমি আমি জানতে পারবো,
তুমি আমি জানতে পারবো,
তুমি আমি জানতে পারবো,
তুমি আমি জানতে পারবো।
এদেশের কেউ নই। কথাটা ভালো করে ভাববেন, একার এটা দয় বয় একার মধ্যাহ্ন স্বদেশ, হিংসা ছাড়া কিচ্ছু নেই। কি ভালো করে বোঝার আছে, এদেশে আমরা কেউ থাকতেও আসিনি। এখানে হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, লাঠালাঠি, রক্তারক্তি ছাড়া কিছু হয় না। একটা দেশ আছে যে দেশে আজও আমরা যেতে পারি। আমার নিমাই চাঁদ ওই নবাব হুসেন শাহকে বলছে, যারা আমার দেশে গেছে না তারাই এসে হরিনাম করছে। মানে কথাটা ভাববেন, নবাব হুসেন শাহ প্রশ্ন করল, সেটা তোমার কোন দেশ?
নিমাই ধীরে ধীরে বলল, কেন যে দেশ থেকে আপনি এসেছেন, আমি এসেছি, বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই এসেছি, মানে ঠিকানা তো আমাদের একটা, একটা না? এখানে আপনারা আমরা যারা যারা আছি ভালো করে ভেবে দেখবেন, আমাদের ঠিকানা কিন্তু সবার একটা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।